প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bangladesh krishi চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম আমার সেই শশা খেতে। ও এখানে আমি চারা রোপণ করছি। চারাগুলো আলহামদুলিল্লাহ আজকে 3 দিন হইব। তো চারাগুলা কিছু মারা গেছে আর প্রায় চারা সেট হয়ে গেছে। দেখেন এই যে চারা নতুন পাতা গজাইতেছে। তো আমি এটা মানে এই পাতাটা হয়েছিল না, তখনই আমি এই চারাটা জমিতে আনছিলাম। দেখেন প্রত্যেকটাই ভালোই, খারাপ না আলহামদুলিল্লাহ। তো আমি একটু ছোটোকালে চারাটা বোনার কারণে তো গাছগুলা একটু রোদের কারণে ঢেলে গেছিলো। তো আপনারা এভাবে বুনবেন না। আর যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার এই পুরা জমিটা আমি কিভাবে ওষুধ সার ওষুধ দিই তো আপনাদের মাঝে দেখাবো। দেখেন এই যে পুরাটা, এই পুরা জমি। তো এই নিয়ে আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।